এই যে দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এটা দিয়েছে আমার পিসিমণি, এই শাড়ির কালারটাও খুব সুন্দর। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা আজকের ব্লগটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইদিকে ছানু মহারানী পুজো করছে আজকে। আজকে ছানুর পালা পড়েছে পুজো করার। আর বাইরে প্যান্ডেল হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এ বাবা, মেঘ করে গেল। মাঝে মধ্যে রোদ উঠছে, মাঝে মধ্যে মেঘ করছে। এই যেখান থেকেও দেখা যাবে, কিন্তু এই দিকটা পেছু হয়ে যাচ্ছে। চলো তোমাদের সামনে থেকে দেখাবো। এই যে দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে, অনেকটা করে ফেলেছে, সকাল থেকে করছে। আজকেই মানে শুরু করলো প্যান্ডেল করা, বাঁশ টাস পোতা শুরু করেছে। আর ওইদিকে ওরা রান্না করছে, কারণ ওরা ওখানে খাওয়া দাওয়া করবে, তারপর আবার প্যান্ডেল করবে। এইদিকে দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকা ফুলটা ফুটেছে, কিন্তু এই গাছগুলো সব কেটে ফেলবে, কারণ এইখানটাই ছাদনা তলাটা হয়। মানে দিদির বিয়ের সময় এইখানটা ছাদনা তলাটা হয়েছিল, এই সমস্ত গাছ কেটে দিয়েছিল, শুধুমাত্র এই সাদা যে গোলাপ ফুল গাছটা দেখতে পাচ্ছ ওটা একমাত্র ছিল। এবার আমার সময় কি করবে জানি না, ওই গাছটা রাখবে না কেটে দেবে, বাট এই গাছগুলো সবই কেটে দেবে, কারণ এইখানটায় ছাদনা তলা হয় আর এই দিকগুলো সমস্ত কিছু ঘিরে দেয়। এখন দেখে মনে হচ্ছে জায়গাটা কত ছোট, কিন্তু প্যান্ডেল করলে এই জায়গাটায় কতটা বড় লাগে। এইদিকে আমাদের বাড়িতে আজকে দারুণ একটা মেনু হচ্ছে, এটা হলেই ভাত উঠে যায় সবারই। মাংস, চিকেন, হেভি সেন্ট বেরিয়েছে। ধনেপাতা দিয়েছ?
হুম।
শীতকালে ধনেপাতা দিলে একটা আলাদাই মানে টেস্ট হয়।
ধনিয়া চিকেন।
ধনিয়া চিকেন,
আরো ধনে পাতা দিতে এটা কালারটা সবুজ হয়ে যাবে।
হ্যাঁ সবুজ পাড়া হয়। তো এখন আমি তোমাদের সামনে বসে পড়েছি। আমি বিয়েতে কি বেনারসি নিয়েছি, কি কি শাড়ি নিয়েছি, আরও কি কি নিয়েছি জিনিস, তো সেগুলো সমস্ত কিছু আজকে তোমাদের দেখাবো। তো এই জন্য বসে পড়লাম। আর তোমাদেরকে কবে থেকে বলছি দেখাবো দেখাবো, তো দেখানোর টাইম হচ্ছিল না, শরীরটা খুবই মানে খারাপ ছিল। তো ভাবলাম আজকে দেখিয়ে দিই, এরপর আর টাইম পাবো কিনা জানি না। তো চলো ঝটপট করে দেখাই। প্রথমেই আমি দেখাই আমার বিয়ের বেনারসিটা দিয়ে, যেটা আর কি মেন, তো সেটা দিয়ে ফার্স্টে শুরু করি। এই যে এই হচ্ছে আমার বিয়ের বেনারসি, যেটা আর কি দোকানে আমাকে পরিয়ে দেখাচ্ছিল ভিডিওতে যেটা দেখেছো ওটাই, ওই বেনারসিটা নিয়েছি। তো এক দেখাতেই পছন্দ হয়ে গেছে এই বেনারসিটা। আরও অনেক রকম ডিজাইন দেখাচ্ছিল, বাট ওগুলো ঠিক অতটা ভালো লাগছিল না, এটাই ভালো লাগছিল। গোটা বডিটা এরকম ছোট ছোট দেখো কাজ করা, খুব একটা ছোট ছোট কাজ না, ঠিকই আছে।
তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসি। কালারটা কেমন হয়েছে জানিও, ফোনে কিরম কালারটা আসছে আমি ঠিক বুঝতে পারছি না। কালারটা ঠিক লালও না, মানে ক্যাটক্যাটে লাল না, কি বলবো, সে চেরি চেরি কালারটা খুবই সুন্দর। আমি তো ফার্স্টে চেয়েছিলাম একটু লালচে খয়েরি টাইপের নেবো, একেবারে ক্যাটক্যাটে কালারটা নেবো না লালটা। তো ওখানে দোকানে বলেও ছিলাম লালচে খয়েরিটা ঠিক আসছিল না, একদম সেই কালচে খয়েরি যেটা হয় না, একটু কালো কালো টাইপের, ওইটা দেখাচ্ছিল। তো বিয়েতে ওইটা একদমই ভালো লাগবে না, বিয়েতে তো লাল ছাড়া একদমই মানে না, মানে মানায় না বিয়ের দিন। তো এই কালারটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো এই গেল শাড়িটা, না ভাঁজ খেয়ে যাচ্ছে বারবার খুলে, সবাইকে দেখাচ্ছি। প্লাস আবার পিসিমণি বাড়ি গেলাম, বেনারসিটা নিয়ে যেতে হয়েছিল, ব্লাউজ পিসটা ওখানেই কাটিয়ে তারপর ব্লাউজ পিসটা কাটাতে দিয়েছি। বাড়িতেও কাটানো মানে ব্লাউজ পিসটা কেটে নেওয়া যেত, তাও রিস্ক নিতে চাইলাম না, বেনারসি ব্লাউজ উলফাল করে কেটে ফেলবো, ওর জন্য দোকানে নিয়ে গিয়েছিলাম। তো কেমন হয়েছে বেনারসিটা জানিও। আর একটা শাড়ি নিয়েছি, এই যে এটা হচ্ছে বাটাল গ্রিন কালার, খুবই সুন্দর। এটাও একটা সিল্কের শাড়ি। এটা এই শাড়িটা দিচ্ছে আমার মানে দিদিমা, মানে আমি ঠাকমাকে দিদিমা বলি। তো আমার দিদিমার সেজো বোন নয়তো মেজো বোন, আমি উলট পালট করে ফেলি অনেক কটা বোন, তো তো সেজো মেজো জানি না। তো একটা দিদা দিচ্ছে, মানে আমার দিদিমার বোন, ও টাকা দিয়ে দিয়েছিল, তো বলেছিল তুই তোর মনের মতো করে কিনে নিবি। তো এই শাড়িটা নিয়েছি। এই কালারটা আমার দিদিমা চয়েস করে দিয়েছে, বলছে সবই তো লাল নীল এসব পরবি। আমার দিদিমার আবার ডিপ, আমাকে বলছিল যে বিয়ের সময় ডিপ কালারের সবুজ বেনারসিটা নেই। বলছি বিয়ের দিন ডিপ সবুজ বেনারসিটা মানাবে, লালটাই ভালো লাগবে বিয়ের দিন, রিসেপশনে ডিপ সবুজটা তাও মানা যায়। তাহলে দিদিমা বললো তাহলে তুই এরকম একটা ওই শাড়ি এই কালারে নিয়ে নে। তো এই কালারটা পছন্দ করে দিয়েছে। ফোনে একটু ডিপটা আসছে, কিন্তু সামনে থেকে দেখলে আরও কালারটা ভালো লাগবে। আর এত সফট শাড়িটা কি বলবো, আর এত হালকা, গায়ে নিলে তো বোঝাই যায় না। তো এই শাড়িটাও কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা তো দোকানে বলছিল বিষ্ণুপুরি সিল্ক না কি জানি না, যাই হোক। তো শাড়িটা আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু অবশ্যই। আর এই শাড়িটা কি বলতো, লাল রঙের ব্লাউজের সঙ্গেও মানাবে, ইয়েলো কালারও ভালো লাগবে, আবার এই স্কাই কালার যেটা আছে ওইটা দিয়েও পরা যাবে, সমস্ত রকম ব্লাউজে দিয়েই পরা যাবে। তো এই একটা গেল শাড়ি। এগুলো সব এবার আমাকে আর একবার করে ভাঁজ খুলতে হবে, সমস্ত কিছু ফলস বসাতে হবে। আচ্ছা তোমরা একটু মানে আমি না ঠিক বুঝতে পারছি না বেনারসিতে কি ফলস বসাই, তোমরা একটু জেনে থাকলে কমেন্টে প্লিজ জানিও তো, আমার খুব সুবিধা হয়। কেউ কেউ বলছে ফলস বসায়, কেউ কেউ বলছে বসায় না, পার মানে বেনারসিটা নষ্ট হয়ে যায়। তোমরা যদি জেনে থাকো একটু জানিও তো, আমার খুব সুবিধা হয়, তাহলে আমি তাড়াতাড়ি ফলস বসাতে দেবো। ওই দু মনামনি করে আমি আর মানে দিতে পারছি না আর কি, একটু তাড়াতাড়ি কমেন্টে জানিও। তো এরপরে দেখাই আমার কর্তা মশাইয়ের পাঞ্জাবি। এই যে কেমন হয়েছে জানিও। আরো অনেক রকম পাঞ্জাবি দেখাচ্ছিল। দেখো এমনি যে পাঞ্জাবিগুলো মানে এক কালারে হয় ওগুলো তো অফ টাইমেও মানে যখন খুশি কিনতেও পারবে পরতেও পারবে, বাট এটা একটু নতুনত্ব না। আর এটা ফার্স্টে আমার পছন্দ হয়েছিল। দিদিমা মানে এমনি যে পাঞ্জাবিগুলো হয় এক রঙের ওগুলো পছন্দ করছিল, তারপর দিদিমা বললো না ওগুলো তো পরেও পরতে পারবে, কিন্তু এটাও দিদিমা পছন্দ করে বললো এটাই নিয়ে নে, কালারটা দারুণ না, ঠিক ঘি সাদা না ঘিয়া কালারের ওপর sea green colour yellow colour ইয়ে করো, দারুণ সুন্দর। তো এই হচ্ছে আমার কর্তা মশাইয়ের পাঞ্জাবি। আর এইখানে আছে আমার বরের ময়ূর পুচ্ছ ধুতি, বিয়ে করবে এটা পরে। এই একটা গেল, আর বরের জন্য আর একটা নেওয়া হয়েছে। এটা তো বিয়ের পাঞ্জাবি, এখানে পরে এটা বিয়ে করবে। তো এই হচ্ছে। আর পিসিমণি আমাকে একটা শাড়ি দিয়েছে, ওটাও তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে তো সে কি সেই জোর বাদে সেই সাদা মতো একটা ওড়না, তো এটাও নেওয়া হয়েছে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দুটো শাড়ি আছে, ওগুলো তোমাদের দেখাই, দাঁড়াও। দুখানা শাড়ি নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। তো ফার্স্টে যেটা আছে ওটাই আগে দেখাই। এই যে এই কালারটা খুবই সুন্দর শাড়ি, মানে ঠিক ডুয়েল টোন শাড়িগুলোর মতো। একদিকে করলে গোলাপি গোলাপি মতো লাগছে, আর একদিকে করলে ইয়েলো ইয়েলো কালার মতো লাগছে, দুটো কালার মিশিয়ে। আর পাড়টা হচ্ছে সবুজ কালার। খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটাও প্রচণ্ড পরিমাণে হালকা, হালকা হালকা শাড়ি ভালো, বেশি মোটা মোটা শাড়ি ভালো লাগে না। শাড়ি এমন মানে পরলে বোঝা যাবে না, গায়ে মনে হবে যেন হালকা, ওরম শাড়ি সবচেয়ে ভালো লাগে।
তো এই শাড়িটা দিয়েছে আমার দিদি আমাকে আইবুড়ো ভাতে পরার জন্য।
এই শাড়িটা দেখি বিয়ের দিন সকালেও পরতে পারি বা আইবুড়ো ভাতের দিনও পরতে পারি, জানি না, যখন খুশি একটা পরা যাবে। তো এই শাড়িটা আমি দিদি দিয়েছে, কেমন হয়েছে জানিও। আর এটা দিয়েছে আমার পিসিমণি। এই শাড়ির কালারটাও খুব সুন্দর, নেভি ব্লু কালার। আর পাড়টা হচ্ছে যে গোলাপি রঙে, গোলাপিতে গোল্ডেনে ভাব আছে হালকা হালকা, ভীষণ সুন্দর। এটার সঙ্গে পিঙ্ক কালারের ব্লাউজ পরলে দারুণ মানাবে। এটা আমার পিসিমণি দিয়েছে। এই শাড়িটা কেমন হয়েছে জানিও। এই শাড়িটা পিসিমণি দিয়েছে আইবুড়ো ভাতে। তো এই হয়ে গেল আমার, আর কিছু নেই, কটাই দেখানো ছিল। এরপরে যা হবে, এখন আপাতত আমার কাছে কিছু নেই, এরপরে যা হবে তখন আবার তোমাদেরকে দেখাবো। তো কেমন লাগলো সবকটা জিনিস অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে?
সেই সেই ভারীটা নিয়ে এলাম না, বাবু ভারী, এটা বিশাল ভারী, এটা বড়ই, একই বড়, কিন্তু বেশি ভারী।
এখন তো সব চাপা দিয়ে শুয়ে পড়ো। এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের দুপুরে কি কি মেনু হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত, শুক্তো my favourite, লাল শাক, আর হচ্ছে চিকেন। আজকে প্রত্যেকটা খাবারই ভালো।
মা আমাকে একটু চাটনি দিয়ে যাবে।